Hello everyone, good morning. আমার পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি শুরু হয়ে রয়েছে। তারপর বৃষ্টি দেখে তো মাথা গরম, বাবানরে স্কুলে লয়ে যাবো কেমনে, তো এই চিন্তাই করতেছি। তারপরে একটু পরে দেখি বৃষ্টিটা কমছে, তারপরে বাবানরে লয়ে স্কুলে গেছি আর কি। তো স্কুলে গিয়েও বইয়ে রয়েছি, তো বইয়ে রয়েছি পরে একটু পরে আবার বৃষ্টি নামছে। তারপরে স্কুলে মানে কইছে যে একটু পরে ছুটি দিলাইব। তারপরে বাবানরে লইয়া আবার এই বৃষ্টির ভিতরে বাড়িতে আইছি। বন্ধুরা দেখো, এদিকে রান্না করতেছি সোয়াবিন আলু ভাজিয়া লইছি। তখন দেখো বয়া দিছি পেঁয়াজ সম্বাস দিয়া, কারণ স্কুল থেকে আয়া দেখি বাবানে পাপা সোয়াবিন লইয়া আইছে। তো ওখানে সোয়াবিন তরকারি রান্না করুম। আর এদিকে দেখো দুধ জাল দিমু, দুধ আনছে মা। মা আয় পড়ছে আজকে তাড়াতাড়ি বৃষ্টি লেগা, তো বৃষ্টি লেগা আর কোনোখানে যাওয়া হয়েছে না। আর এদিকে দেখো মিষ্টি কুমড়া কেটে রাখছি, এদিকে একটু নিরামিষ করুম। তো এইগুলি রান্না বান্না সকালবেলা তো রান্না করে গেছি। এ দেখো দেখা যায় তো অন্ধকার ঘরও, ওই ইনভার্টারে লাইট জ্বালিয়ে রাখছি। আর এদিকে দেখো ডাল আছে, এদিকে চাটনি করে গেছিলাম, টমেটো চাটনি এটি রয়েছে। তো এটি রান্না বান্না আজকে বৃষ্টির দিনে। তো বাবানে পাপা কইছিল আজকে নিয়ে ইয়েও খাইব, খিচুড়ি খাইব। তো আমি কইলাম ভাত রান্না করে লাইছি, তখন খিচুড়ি খাইলে তো হইতো না, রাত্রে খিচুড়ি খাইও। তো এই রাত্রেবেলা এখন মারে কোনো খিচুড়ি রানতে অল্প কইরা। আর এখন যেহেতু ভাত রান্না লাইছি, তো দেখো এদিকে মশলা জ্বালাইছি, আদা রসুন মরিচ পেস্ট করে দিয়ে জ্বালাইছি হলুদ, আর একটু দিব গুঁড়া, একটু জিরা আর গুঁড়া মরিচ জ্বালাইছি, দিয়া মশলাটা কষাইয়া সোয়াবিন দিয়ে ঢেলে দেবো। তো এই দেখো বাইরে এখনো বৃষ্টি পড়তেছে। তো বন্ধুরা দেখো এই মাত্র স্নান করে আয়া পূজাটা দিলাম, আর এত বৃষ্টি নামছে, মানে ভিজা ভিজে আজকে সব কাজ টাজ করলাম। তো দেখো কি বৃষ্টি হইতাছে। তো বাবান এখনো স্নান করছে না, তো মারে কইছি একটু বাবানটা স্নান করাই তো, কারণ আমি একবার ভিজাইয়া স্নান করে পূজা দিছি, তো এখন মা স্নান করে দিব আর কি। তো দেখো এত বৃষ্টি নামছে, তো আজকে আর যাওয়া যাইতো না কোনো কানে। স্কুলে গিয়ে এলাম কোনো রকম, এখন মাস্টার বাড়িতে যাইতাম না আজকে, যেহেতু এত বৃষ্টির ভিতরে। বন্ধুরা এখন বাজে রাত্র নয়টা, তো এখনই ব্লগটা আবার আরম্ভ করলাম, কারণ সন্ধ্যা থেকে বাবানরে পড়াইছি, তারপরে অনেক কাজ রয়েছে। তো এদিকে রান্না করলাম খিচুড়ি। তো আজকে রান্না রাত্রেবেলা খাওয়া দাওয়া হইব খিচুড়ি, যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে, তো খিচুড়ি ছাড়া আর কোনো অপশন নেই রান্না করার। তো ভাত আছে, তরকারি আছে, তো এখন একটু খিচুড়ি রান্না করছে, কারণ আমরা আমরা বাবানও বালা পাই খিচুড়ি, আমিও বালা পাই, আর বাবানের পাপাও বালা পায়, তো সবার লাগেই আজকে খিচুড়ি রান্না হয়েছে। আর মা আর বাবা এত বালা পায় না, আর তারা লেগে ভাত আছে, আর আমরা লেগে খিচুড়ি রান্না করছি। তো চলো দেখাই তোমরা খিচুড়িটা কেমন হয়েছে। তো এতক্ষণ ধরে এডি করতেছিলাম, তো ওই লিগে আর সময় পাইছি না। তো দেখো এই দেখো খিচুড়ি দেখতে কেমন হয়েছে কমেন্ট করো। তো দেখো খিচুড়ি তো খুবই ফেভারিট আমরা। জালি ভাজা আছে খিচুড়ির সাথে, আর দুপুরের তরকারি টরকারি অনেক খাওয়া হইব। তো এখন বাবানে পাপা হয়ে পড়ছে, তো চলো খিচুড়িটা বাড়ি, তারপরে খাওয়া হইব। আয়ো আয়ো বসো, আসো, যা যা বসো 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 যাও। তো বন্ধুরা আমরা রাত্রে খাওয়া দাওয়া দেখো খিচুড়ি। তো আমরা আগে তিনজন বয়ে গেছি গা খাওয়ানোর লেগে, কারণ খিচুড়ি দেখলে একদম লোভ সামলাতে পারি না বয়ে দেখে। তো মারে কইছি মা আমি খাইয়া লাই, বলে হ্যাঁ ঠিক আছে খাইয়া লাও। তারপরে খাইয়া লাইতেছি দেখো সবাই মিললে বইয়া। তো মা আর বাবা একটু পরে খাইবো, যেহেতু এখন বেশি হয়েছে না টাইমটা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।